হাইলাকান্দিতে টাকার বিনিময়ে কংগ্রেসের টিকিট দেওয়ার অভিযোগ শহীদুল আলম চৌধুরীর।
গোটা হাইলাকান্দিবাসী জানে, গোটা আসামবাসী জানে যে হাইলাকান্দিতে অনেক টাকার খেলিমেলি হয়েছে, টাকার বিনিময়ে টিকিট দেওয়া হয়েছে।
2006 সন থেকে কংগ্রেস করা ব্যক্তিকে টিকিট না দিয়ে কংগ্রেসকে টিকিট দেওয়ার অভিযোগ করলেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের বিরুদ্ধে।
দেখেন, কংগ্রেসের যে প্রার্থী আছে হে আমার ছোট ভাই, তার লগে আমার কোনো লাগ নাই, হে একজন ছাত্র নেতা, হে কংগ্রেস কোনোদিন করে নাই। এখনও আমার সন্দেহ আছে যে কংগ্রেসের কোনো সদস্য পদ তার নাই। আমি যখন আমার ভোটার নাম লাগছে তখন থেকে আমি যুব কংগ্রেস প্রেসিডেন্ট, 2006 ইংরেজি থেকে আমি সার্টিফিকেট আছে আমার, আমি মন্ডল কংগ্রেস প্রেসিডেন্ট, আমি কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। আমার এক কংগ্রেসে টিকিট দেওয়ার জন্য আমার ঘর থেকে উঠে এনেছে, সম্পূর্ণ আশ্বাস দিছে, এরপরেও আমার টিকিট না দিয়া জানি না কোন স্বার্থে কবির ভাই।
প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভুইয়ার বক্তব্যকে সমর্থন জানালেন এলিনা হাসানের প্রতিনিধি শহীদুল আলম চৌধুরী।
যতটা রটে ততটা না হলেও কিছুটা বটে। সুতরাং টাকা পয়সা যে লওয়া হচ্ছে এক্ষেত্রে আমি নিশ্চিন্ত। আমার অভিযোগ নয়, আমার আক্ষেপ, অত শত বৎসরের পুরাতন একটা কংগ্রেস পার্টি ভারতের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জনসাধারণ, বিশেষভাবে গ্রামীণ এবং বিশেষভাবে মাইনরিটি জনসাধারণ কংগ্রেসের পাশে শক্তভাবে দাঁড়ানো আছে। কিন্তু পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে টাকার সিনেমিনে খেলতে গিয়া কিছু এমএলএ, কিছু ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, কিছু কংগ্রেস লিডার যেভাবে লক্ষ লক্ষ টাকা রোজগারের জন্য ফাঁদ পেতেছিলেন, একটা লজ্জা লাগে। এই ভিক্ষুকদের আমি বলবো, তাদের টাকার প্রয়োজন হলে আমি এক কংগ্রেস হিসাবে আমার কাছে যেন চায়, আমি আর না পারলে জনগণের প্রতি আমরা সম্পর্ক আছে, ভিক্ষার ঝুলি নিয়ে তাদের নাম করে ভিক্ষা সংগ্রহ করে তাদের টাকা দেব।
আতাউর রহমান সাহেব একজন বিজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ। আজকে জ্ঞানী মানুষের দাম নাই। আতাউর রহমান সাহেব যেটা বলে এরা 100 ভাগ সত্যি। গোটা হাইলাকান্দিবাসী, বরাকবাসী ওনার তার মন্তব্যের উপরে সমর্থন। তাই এখানে কোনো ভুল বলেন নাই। আর আমরাও তার এই কথার উপরে পুরো সমর্থিত আছি, পুরো জনসাধারণ তার কথার উপরে সমর্থিত আছেন।
জিততে পারলে জনগণকে নিয়ে হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবন দখল করার হুঁশিয়ারি দিলেন শহীদুল আলম চৌধুরী।
আর এটাও আমি মিডিয়ার মাধ্যমে কইতে চাই, যদি আমি জিতি তাহলে আমার নয় জিপির কংগ্রেস সমর্থিত মানুষ নিয়ে আমি কংগ্রেস ভবন দখল করব, নতুন একটা হাইলাকান্দির নতুন কংগ্রেস গঠন করব।
কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে এবার কংগ্রেস বনাম কংগ্রেস লড়াই। বরাক উপত্যকা সহ গোটা রাজ্যের বিভিন্ন জেলায় অভিযোগ উঠছে কংগ্রেস দল নাকি টাকার বিনিময়ে টিকিট প্রদান করেছে। এমনকি পঞ্চায়েত নির্বাচনে বিজেপির সাথে বোঝাপড়া করারও অভিযোগ উঠছে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের বিরুদ্ধে।
নিউজ 18 অসমের একটি পোস্টে দেখা গেছে, গোটা রাজ্যে 15টি জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওয়াকওভার পেয়ে জয়ী হয়েছেন বিজেপি এবং এজিপির প্রার্থীরা। এছাড়াও 183টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপি এবং এজিপির প্রার্থীরা। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, এসব আসনে কংগ্রেস কেন প্রার্থী দেয়নি? তাহলে কি জনগণ এটাই বুঝবে যে এজিপি এবং বিজেপির প্রার্থীদের ওয়াকওভার দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস? আজ সোমবার নিজ বাসভবনে এক সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস দলের বিরুদ্ধে একই প্রশ্ন উত্থাপন করেন কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী এলিনা হাসান চৌধুরীর প্রতিনিধি শহীদুল আলম চৌধুরী। শহীদুলের অভিযোগ, তিনি 2006 সাল থেকে কংগ্রেস দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবারের পঞ্চায়েত নির্বাচনে তিনি জেলা পরিষদ আসনে টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু তাহাকে টিকিট না দিয়ে একজন অকংগ্রেসীকে টিকিট দিয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। কংগ্রেসের টিকিট না পেয়ে কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে কাপলেট ছবি নিয়ে মাঠে নেমেছেন প্রার্থী এলিনা হাসানের প্রতিনিধি কংগ্রেস কর্মী শহীদুল আলম চৌধুরী। তিনি ভোটারদের অনুরোধ করেছেন কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে কাপলেট ছবিতে ভোট দিতে। শহীদুল জিতলে সবসময় জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। শহীদুলের অভিযোগ, কংগ্রেস প্রার্থী নাসিমা ফেরদৌসি লস্করের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর একাই প্রচার করছেন, তাকে সমর্থন করছেন না কংগ্রেস কর্মীরা। শহীদুলের অভিযোগ, একজন অকংগ্রেসীকে টিকিট দেওয়ায় আসল কংগ্রেসীরা ক্ষুব্ধ হয়ে আছেন। শহীদুলের দাবি, এআইইউডিএফ এবং বিজেপির প্রার্থীরা তার জন্য কোনো ফ্যাক্টরি নয়, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন। শুনে নিন কালীনগর পাইকান জেলা পরিষদ আসনে কাপলেট চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করা নির্দলীয় প্রার্থী এলিনা হাসান চৌধুরীর প্রতিনিধি শহীদুল আলম চৌধুরীর সংক্ষিপ্ত সাক্ষাৎকার।
দেখেন, এখানে অন্যান্য নির্দল প্রার্থী নাই, নির্দল সির্ফ আমি আছি। আর অন্যান্য যারা কংগ্রেস বিজেপি আছে, এই এরা ইউডিএফ তো আছে, ইউডিএফও আছে, কিন্তু এরা কোনো ফ্যাক্টর নাই আমার জন্য। কংগ্রেসও কোনো ফ্যাক্টর নাই, বিজেপিও কোনো ফ্যাক্টর নাই। প্রত্যেক জনসাধারণ দুর্নীতির বিরুদ্ধে ভোট দিবেন, উপযুক্ত মানুষ চাইয়া ভোট দিবেন। তাই আমি আশাবাদী যে মানুষ আমাকে ভোট দিবেন দুর্নীতি মুক্ত করার জন্য। দেখেন, কংগ্রেসের যে প্রার্থী আছে হে আমার ছোটো ভাই, তার লগে আমার কোনো লাগ নাই। হে একজন ছাত্র নেতা, হে কংগ্রেস কোনোদিন করে নাই। এখনও আমার সন্দেহ আছে যে কংগ্রেসের কোনো সদস্য পদ তার নাই। আমি যখন আমার ভোটের নাম লাগছে তখন থেকে আমি যুব কংগ্রেস প্রেসিডেন্ট, 2006 ইংরেজি থেকে আমি সার্টিফিকেট আছে আমার। আমি মণ্ডল কংগ্রেস প্রেসিডেন্ট, আমি কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। আমার এক কংগ্রেসে টিকিট দেওয়ার জন্য আমার ঘর থেকে উঠে আনিছে, সম্পূর্ণ আশ্বাস দিছে। এরপরেও আমার টিকিট না দিয়া জানি না কোন স্বার্থে কবির ভাইরে দিছে, ঠিক আছে, কিন্তু কবির ভাইরে মানুষে গছিয়া নেন না, অথচ গোটা ডিস্ট্রিক্টও কোনো মানুষে কংগ্রেসের দুর্নীতি গছিয়া নেন না, প্রত্যেকেই নির্দল প্রার্থীকে সমর্থন করছে। আর এটাও আমি মিডিয়ার মাধ্যমে কইতে চাই, আর যদি আমি জিতি, তাহলে আমার নয় জিপির কংগ্রেস সমর্থিত মানুষ নিয়ে আমি কংগ্রেস ভবন দখল করব, নতুন একটা হাইলাকান্দির নতুন কংগ্রেস গঠন করব। কমপ্লিট হাইলাকান্দি আমাদের নয়টা সিটের মধ্যে নির্দল প্রার্থী জিতে আসবেন। এই নির্দল প্রার্থী যারা জিতবেন, তারাই কংগ্রেস প্রার্থী হন। এই কংগ্রেস, আমরা নতুন একটা কংগ্রেস গঠন করবো। কংগ্রেস, আজকের দিনে কংগ্রেস ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কংগ্রেস নিয়ে চলে। তাই আমরা হাইলাকান্দিতে একটা নতুন একটা কংগ্রেসের পরিবেশ গঠন করব। আমরা কংগ্রেস ভবন দখল করব, নির্দল পার্টি আমরা সব যখন জিতে আসব। আশা করি আমরা 11 তারিখ আপনারা জনসাধারণ, মিডিয়ায় সবরে দেখতে পারবেন, চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে, সবই নির্দল ছুটে আসবেন। কংগ্রেসের কোনো অস্তিত্ব থাকবে না। যা কংগ্রেসের অস্তিত্ব থাকবে, অন্যান্য জায়গায় থাকবে, হাইলাকান্দিতে থাকবে না, যেহেতু হাইলাকান্দিতে উপযুক্ত কোনো ক্যান্ডিডেট নাই। দেখেন, এটা আমার কথা নয়, গোটা হাইলাকান্দিবাসী জানে, গোটা আসামবাসী জানে যে হাইলাকান্দিতে অনেক টেকার খেলিমেলি হয়েছে, টেকার বিনিময়ে টিকিট দেওয়া হয়েছে। আজকের দিনে আমার কালীনগর পাইকান জেলা পরিষদে কংগ্রেসের কোনো অস্তিত্ব নাই। কংগ্রেস ক্যান্ডিডেট এখনও কোনো জায়গায় যাইতে পারছে না, কোনো মিটিং করতে পারছে না। আজকের দিনে কংগ্রেসের ক্যান্ডিডেটের সঙ্গে কোনো জেলা কংগ্রেস নাই, ব্লক কংগ্রেস নাই। যাদেরকে টিকিট দেওয়া হয়েছে তারাই একা একা হাঁটতেছে। আজকের দিনে দেখেন, সামনে 2 তারিখ ভোট, কংগ্রেসের district president change করার কারণটা কি? যাতে দোষটা ঘোরার জন্য। মানুষ কি এটা মেনে নিবে? কংগ্রেসের প্রতিনিধি যারা দিয়াছে তারা আজকে একলা একলা হাঁটতেছে। আজকে পুরাতন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যিনি ছিলেন, উনি ওনার এরিয়াতে ওনার গাড়ি মানুষে ভাঙিতেছে। কে লাগি ভাঙিতেছে? মানুষে মানিয়ে নেন না। এরকম আজকের দিনে কোনো কংগ্রেস কর্মী ছাড়া, ডিস্ট্রিক্ট কংগ্রেসের কর্মী এখনও কোনো ক্যান্ডিডেটের পক্ষে নামতে পারছে না, আশা করি নামতে পারবে না। যেখানে যাবে সেখানে মানুষে তার উপযুক্ত বিচার করবে, তাদের কোনো অস্তিত্ব নাই। হাইলাকান্দি জেলায় আটটি জেলা পরিষদ আসন আছে। আটটি জেলা পরিষদ আসনের মধ্যে প্রাক্তন জেলা কংগ্রেস প্রেসিডেন্ট একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উনি এক গ্রুপ মেম্বারের ভোট পাইবেন, এটা আমার সন্দেহ আছে। ওনাকে মানুষে মানিয়ে নেন না। অন্য ক্যান্ডিডেট জিতবে, এখানে আমি নাম নিয়ার না, যেহেতু আমি নির্দল, কিন্তু উনি একজন গ্রুপ মেম্বারের ভোট পাইবেন না। হাইলাকান্দির দুর্নীতির মূল নায়ক উনি।
এটা মানুষে পরিষ্কারভাবে বুঝে গেছে। দেখুন, বিজেপি একটা দল, উনিও একজন ক্যান্ডিডেট। এখানে কোনো বিজেপির অস্তিত্ব নাই। আজকে হিন্দু মানুষ সজাগ। আমার এই পার্থ দাস, হিন্দু মানুষ বিজেপি গ্রহণ করেন না আজকের দিনে, যেহেতু পঞ্চায়েত ইলেকশনে বিজেপি গ্রহণ করে না, কারণ বিজেপির অস্তিত্ব পঞ্চায়েত ইলেকশনে নাই। আজকে বিজেপি ক্যান্ডিডেট কোথায়? এরিয়া খালি, এরিয়াত নাই উনি, কারণ উনি দেখছেন ওনার ভোট নাই, উনি এখনও কোনো জায়গাত নামেন নাই, কোনো প্রোগ্রাম করেন নাই। আমি তো মাঠে পুরা পুরা জিপি 90টা সেন্টার আমার দেখা হয়ে গেছে, 90টা সেন্টারে আমি গিয়েছি, ওখানেও বিজেপির ক্যান্ডিডেটের লগে আমার দেখা হয় নাই, মাঠে একটা ব্যানার লাগাইতে দেখা হয় নাই, কংগ্রেসেরও দেন নাই, কারণ তারা বুঝে গেছে অলরেডি হারবো, যার ফলে তারা মাঠ ছেড়ে পালাচ্ছে।
আপনি কি ভাবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা কার সাথে?
আমার তো প্রতিদ্বন্দ্বিতা নাই রে ভাই, আমার প্রতিদ্বন্দ্বিতা নাই, আমি একলাই। আমার যারা কংগ্রেস বিজেপি আছে, এরা 3 নম্বর থাকবে, 2 নম্বর নাই, এরা 3 নম্বর থাকবে, সমান সমান অনেক পিছিয়ে থাকবে, এরার কোনো অস্তিত্ব থাকতো না। সব ভোট আমাকে দেবে মানুষে, হিন্দু মুসলমান মানুষ ভোট আমাকে দেবে, দুর্নীতির বিরুদ্ধে দেবে, খালি আমাকে দেবে না, দুর্নীতির বিরুদ্ধে দিয়ে জেলা কংগ্রেসকে শিক্ষা দেবে যে টেকার বিনিময়ে টিকিট দিলে ভোট হয় না। মানুষের ভোট দেওয়া চিনে, উপযুক্ত মানুষের ভোট দেবে, টেকার বিনিময়ে যারা টিকিট নিয়ে আসে তাকে ভোট দেবে না। দেখেন, কংগ্রেসের প্রার্থিত্ব আমরা দাবি করছি, এখানে অন্যান্য পার্টি দাবি করব, অন্যান্য কংগ্রেসি যারা এরা দাবি করব। যদি আমরা পাঁচজন কংগ্রেসি মাসে দাবি করতাম, একজনে কংগ্রেসি মাসে যদি টিকিট দেওয়া হইতো, আমরা চারজন বাকি আমরা কংগ্রেসের ওনার হয়ে কাজ করতাম। যেহেতু এখানে কোনো কংগ্রেসি মানুষের টিকিট দেওয়া হয় নাই, তার জন্য আমি তার বিরুদ্ধে খাড়া হয়েছি। যাকে আজকে টিকিট দেওয়া হয়েছে আজকের দিনে, উনি আজকে 3 মাস আগে, 2 মাস আগে কংগ্রেসকে গালিগালাজ করছে, আমাদেরকে গালিগালাজ করছে, কংগ্রেসকে ধান্দাবাজ বলছে, ঠকবাজ বলছে, বেইমান বলছে। আজ ওনাকে কীরকম টিকিট দেওয়া হলো? উনি তো কংগ্রেস নাই। আমি কংগ্রেসের বিরুদ্ধে খাড়া হয় নাই, আমি ক্যান্ডিডেটের বিরুদ্ধে হয়েছে খাড়া। উনি যেহেতু উনি কংগ্রেস নাই, যদি উপযুক্ত কংগ্রেস সমর্থিত কংগ্রেস কর্মীকে টিকিট দেওয়া হতো, 100 বার আমি লগে থাকতাম, কোনো প্রতিদ্বন্দ্বিতা করতাম না। যেহেতু কংগ্রেস না হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি এবং এরিয়ার জনসাধারণ সবাই জানে কে কংগ্রেস, কে অন্য সমর্থিত পার্টি। যেহেতু এখানে কংগ্রেসে বিজেপি থেকে ভালো একটা গেম খেলছে, এখানে যার অস্তিত্ব নাই তাকে টিকিট দেওয়া হয়েছে খালি আমার কালীনগর পাইকান জিপিতে, গোটা হাইলাকান্দিতে, যাতে এখানে কংগ্রেস ক্যান্ডিডেট আরে বিজেপির অফার দেওয়া হয়েছে। এপির ক্ষেত্রে ওরকম হয়েছে। এখানে আজকে দেখেন শিলচর 35টা 32টা এপি সিলেকশনে হয়ে গেল। এখানে কি কংগ্রেসের কোনো ক্যান্ডিডেট নাই? কংগ্রেসের ক্যান্ডিডেট দিতে পারছে না, কারণ তার বিজেপির লোক আতাত আছে।
যার কারণে কংগ্রেসের যারা হাইলাকান্দিতে তত্ত্বাবধান করে, এরা সম্পূর্ণ বিজেপির বি টিম, এরা বিজেপির কাজ করে। বিজেপির দুর্বল ক্যান্ডিডেটরে তারা টিকিট দিছে, যাতে এরা হারে, বিজেপি জিতে।
আপনি জিতলে জনগণের জন্য কি করবেন?
জনগণের প্রথম আমি সেবা করব, জনগণের যে টাকা আসবে, যে স্কিম আসবে, জনগণ এরিয়ার কাজকর্ম উপযুক্ত যে যে জায়গা আমি এরিয়াতে হাঁটতেছি, অনেক কাজ পেন্ডিং আছে, মানুষে অনেক দাবি দেখা দিচ্ছে, নিজের স্বচক্ষে দেখা কোনো রাস্তাঘাট নাই। আজকে নিত্যানন্দপুর পাইকান, কাটাগাঁও, সুদর্শনপুর, নারায়ণপুর, বর্ণি ব্রিজ, অনেক রাস্তাঘাট আছে, পানীয় জল নাই, মানুষে অনেক হাহাকার করে, অনেক কাজ আছে। আমি এইরকম কাজ করে দেখাবো যে কাজ কীরকম হয়, মানুষের জেলা পরিষদের কাজ কীরকম হয়, মানুষ একবার দেখবে। দেখেন, আমি কালীনগর পাইকান জেলা পরিষদের আসনের যে সমস্ত আমার ভোটার ভাই বোন আছেন, সবার কাছে এটাই উদ্দেশ্য, এটাই আমি তাদের কাছে অনুনয় বিনয় করতেছি যে আমাকে ভোট দেন, আপনাদের সেবা করার উদ্দেশ্যে আমি খাড়া হয়েছি, আমাকে আপনারা ভোট দিবেন। এটাই আমি কালীনগর পাইকান জেলা পরিষদের সকল জনসাধারণের কাছে আমার অনুরোধ রইল।